তো বন্ধুরা, আজকে একটি বিশেষ দুঃখের দিন আমাদের। আজকে মাকে বিসর্জন দিতে হবে। এই দুদিনের জন্য আনন্দ উৎসব হলো। এই যে আমাদের বানানো প্যান্ডেল, যে হাতে বানিয়েছি সে হাতে আবার প্যান্ডেল খুলতে হবে। এখন মাকে বিসর্জন দিব। খুব খুব ভারাক্রান্ত মন আমাদের, মাকে বিসর্জন দিতে হবে। আমরা এখন সমস্ত যে যতগুলো সুতো দিয়ে ডেকোরেটিং করেছিলাম এগুলো সবকে এখন খুলতে হবে। অলরেডি খোলা শুরু করে দিয়েছি। এই যে আমাদের সবারই মন খারাপ,
ভাসাচ্ছি ওই জন্য নাকি
যে হাত দিয়ে বানিয়েছিলাম সে হাত দিয়ে আবার প্যান্ডেল আবার ভাঙতে হচ্ছে।
আবার ভাঙতে হচ্ছে।
আমরা এখন মাকে বিসর্জন দিব পুকুরে। আমাদের তো নদী নেই, তো আমরা পুকুরে দিতে হবে বিসর্জন।
ওরে বাপরে, এই হট রে।
আরে এরা থাকতে, আরে এখানেই থাকতো। তো এখন মাকে বিদায় দিব, আবার সামনে বছর, সামনে বছরের জন্য। কষ্ট হচ্ছে, কিন্তু কি করব, কিছু করার তো নাই। মাকে বিদায় দেবো, তারপর তো সামনে বছর আবার আসবে। জয় মা সরস্বতী। এই দেখো এদের কাণ্ড, এই সাইকেলে করে বলে মাকে নিয়ে যাবে। হ্যাঁ, ছোট কিড়েরা কি করে বসাবি বলতো? হ্যাঁ, সাইকেলটা নে, প্রণাম কর, ক্ষমা চাইলে।
জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী।
ওই পলাই ধর রে, এই দেখ ভাই, দেখ আরে এদিকে মুখটা কর, মুখটা পিছন দিকে, মুখটা পিছন দিকে।
পিছনটা কোন দিকে করবি? পিছনটা এদিকে। হ্যাঁ, সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে। যাচ্ছে কোথায়?
পুকুর ধারে, পুকুর ধারে, বছর পরে।
যাচ্ছে কোথায়? আসবে কবে?
সরস্বতী মাকে বিদ্যাং দেহিকে বিনা পানিকে যাচ্ছে কোথায়, আসবে কবে, আসবে কবে, যাচ্ছে কোথায়?
জয় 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 নদীর ধারে পরে পরে ধারে।
সরস্বতী মাকে বিনা পানিকে বিদ্যাং দেহিকে। তো আমরা হাঁটতে হাঁটতে এখন যাচ্ছি মলানিয়া পুকুরে, সেখানে মাকে বিসর্জন দিব। মন খারাপ।
কিন্তু আমার মন মন পিছনে
এই যে মা, আমাদের মা সরস্বতী মা, বিদ্যাং দেহি মা। এই যে চলে এসেছি আমরা প্রায়, একটু পরে পুকুরের রাস্তাতে আমরা নামবো।
স্নান করতে হবে তাই
হ্যাঁ স্নান করবি তুই, যাই বাড়িতে
না।
ঘুরে গেল।
সরস্বতী মাকে বিনা পানিকে যাচ্ছে কোথায়, আসবে কবে?
নদীর ধারে তারপরে
সরস্বতী মাইকে, সরস্বতী মাইকে।
বল জোরে।
এই যে সেই পুকুর
এই যে আমরা প্রায় চলে আসলাম, এখন এখান থেকে আমরা টার্ন নেব বাম দিকে, তারপরে পুকুরটা আছে মলানিয়া পুকুর।
সোজা কর আমার দিকে হালকে। আমি কি করবো তো বল, এক হাতে ধরে আছি, এক হাতে হ্যান্ডেল ধরে আছি।
হ্যান্ডেলটা সোজা করে রাখ।
আস্তে করে ব্রেক করে করে নামাবে কিন্তু।
হ্যান্ডেল ধরতে জানলি না এখনো? আরে এক হাতে মেরে ধরে তোরা হ্যান্ডেলই ধরতে শিখলি না।
তাই তো বলছি হ্যান্ডেল ধরতে পারলি না তুই। হ্যাঁ, এতদিন কি শিখছিস তাহলে?
চল চল এবার চলো, ধরে এসে চলো।
এই যে আমাদের পুকুরের রাস্তা খুব সুন্দর, গোটাটায় আলুর জমি, বাগান।
সুন্দর লাগছে রে দুপুরবেলা এই রাস্তাটা।
এই
সরস্বতী মাকে, সরস্বতী মাকে, বিদ্যাং দেহে যাচ্ছে কোথায়?
জয়।
আসবে কবে?
বছর পরে, পুকুর ধারে, বছর পরে।
যাচ্ছে কোথায়? আসবে কবে? মা সরস্বতী কি
জয় ভারত মাতা কি জয়, ভারত মাতা কি
কি জয়। তো আমরা এখন মাকে বিসর্জন দিব।
মাথাটা মাথাটা।
সরস্বতী মাকে, সরস্বতী মাকে, বিদ্যাং দেহে কে, বিদ্যাং দেহে কে, আসবে কবে? যাচ্ছে কোথায়? সরস্বতী মাকে, সরস্বতী মাকে, বিদ্যাং দেহে কে।